Hello friends, good morning. আমি সকাল সকালে রান্না বসিয়েছি, কারণ বাড়িতে লোক আসছে। আমার বড় পিসি আসছে, বড় পিসির মেয়ে আসবে, ছোট পিসি আসবে। তো বেগুন ভাজি করছি, ফুলকপির নিরামিষ করব, কারণ আজকে আমি বাড়িতে একটু পুজো করব, তার জন্য উঠোন লেপেছি আর থালা বাসনগুলো পুজোর সব ধুয়ে দিয়েছি। এই যে পুজোর জন্য খিচুড়ি রান্না হবে, তার জন্য সব বাজার করে আনা হয়েছে। এই যে ময়দা এনেছি, লুচি করে নেব, ঠাকুরের জন্য প্রসাদ হবে এগুলো। আলা চাল ভিজিয়েছি, এদিকে সাবু ভিজিয়েছি, এদিকে ঘরে স্নান, আমি এখনও স্নান করিনি, রান্না করছি। আমার ঘরে মনা স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। ফুলকপি নিরামিষ বসিয়েছি, ফুলকপি ভাজা করছি, চালটা ধুয়ে নিচ্ছি। আমার বড় মনা স্নান করতে এসছে, আমি চালটা ধুয়ে নিয়ে যাচ্ছি। এই যে আমার বরমশাই রান্না করতে বসে গেছে, আমি চালটা ধুতে গেছি, এসে দেখি উনি রান্না করছে। ফুলকপি কষানো হচ্ছে, লুচি করব, লুচি করার জন্য ময়দা মাখানো হচ্ছে। আমি অন্য কাজগুলো সেরে নিচ্ছি, আমাকে ময়দা মেখে দিচ্ছে ওটা। আমরা দুজনা উপোস আছি আজকে। উনি ময়দা মাখছে আর আমি নারকেল কাটছি। নারকেলটা কেটে নিয়ে ছুলে দিতে বলেছিলাম, তারপর ময়দা মাখাতে বসে গেল, তার জন্য আমি নারকেলটা ছুলে নিচ্ছি। আলা চালের ভোগে দেওয়া হবে। খিদে পেয়ে গেছিলো, মা বলছে উপোস রয়েছে কিছু খেয়ে নে, তাই একটু কলা খেয়ে নিচ্ছি। এদিকে রান্নার জন্য খিচুড়ি করার জন্য সবজি কাটতে বসে গেছি দুজন। আমি সবজি কাটছি, আমার বর আলু ছুলছে, দুজনাই করছি। খিচুড়ি হবে, লুচি হবে। এই যে সবজিগুলো সব কেটে নিয়েছি। এবার রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। ময়দা মাখানো হয়ে গেছে। আমার পিসি চলে এসেছে, বড় পিসি, ছোট পিসিও আসবে, এখনও আসেনি। আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। আমি ধামাই করে খিচুড়ি বসিয়েছি। হ্যাঁ, হাঁড়িতে করব, তা এত সবজি কেটে ফেলেছি হাঁড়িতে ধরবে না, তার জন্য গাবলায়, পিসি বলছে এই গাবলায় করে খিচুড়িটা বসিয়ে দে, ভালো হবে। এই যে ছোটো পিসি চলে এসেছে।
নূতন মানুষ আইছে।
ফোন করছি যে গুমা দিয়ে যাওয়া যাবে, কাছে না আসলে কচু আমার এই আসতে হবে। কাছে কবে যাবো? আমি কাছে আইতে এখন বেরোতাম, বাবারে নিয়ে গেছে। কি গজবটা দেবে? ওই ওই কালি কলাই পড়বে কে? জল দে।
ওটাই বসাই দেবো।
যাবো তাহলে খালি হাতে কি যাওয়া যায় নাকি? সে ব্যাপারে যদি দেখতি তাই
খালি এত যাওয়া যায়। তো কিছু চলে আইছে।
এ আমার খিদে লাগছে, তা খাতে খেতে আইছি, ধর বুড়ো হয়ে গেছে। ওই কটা না, ওই কটা আমার খাওয়ার চাই।
এই দেখে ওখানে কত লোক হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে।
তো কি আনছি তা জানি, তা তো আর কোয়া যাচ্ছে না। এই দেখো পিঠে,
এই পাটি সাপটা কি সুন্দর চেহারা হইছে।
আমি সকালে আমি তো বাটি সাপটা না আনি ভালো কাজ করছি।
কি ওতে আবার চিনি ছাড়া
হয়
আমাকে আমাকে বাজার কত দেখো, দুই পিসি আইছে পিঠে।
একটা নারকেল পিঠে আমি খাতে পারি, আমার এমনি সুগার ভালো, আমি অত খাবো না, আমার সুগার কি আজকে দিতে নাকি?
তোরও সুগার হয়ে গেছে? হ্যাঁ তাকে জানি।
আমার তোর ঠাম্মার একটা দে,
এখনই খেতে ইচ্ছে করছে না, তুমি পরে খাচ্ছি, এখন খেতে ইচ্ছে।
ওই দিদার একটা দিয়ে তো একটা খাও।
খালি বিটিয়া তোমাকে জন্য এই যে কাজটা বানাইনি।
তোর বিয়ে বলে কলকাতা। আরে
বিয়ের নাম দিয়া জ্বালাই পড়ছে।
আরে আমি আমার আলু কাটা রয়েছে, আমি কাজে বেরোবো, আমার হাতে এসে জম্বের ব্যথা। এখন 8টার সময় বেরোইয়া তারপরে ভাবছি এমআরআই করতে গেছে।
এটা আমাকে ছবি তোলো, কাটো।
দেখতেছি
এখন গেছে কলকাতা আজকে আজকে গেছে। এখন ভাবছি কি
অবশ্যই এই ধামায় আরো।
রাজামশাই সে রাজামশাই আইছে মন্দিরে। তোমার কাছে কি ব্যাপার, মন্দিরে তোমার পুজো দিতে যাচ্ছে না? তবে আমরা পারছি না। লেটার সাধু বাবা আইছে,
হ্যাঁ, ওইখানে দেখো একটা প্যাকেটে আছে, একটা প্যাকেটে আছে।
সেই মন্দিরে ঘুরতে যাচ্ছে, বিদায় নিয়ে দিয়ে আমরা কোষ ওগুলো হয়েছে।
হ্যাঁ,
এ দেখেন বন্ধুরা, আমার খিচুড়িতে জাল উঠে গেছে, এক ধামা খিচুড়ি বসিয়েছি।
সেদিনকে সেই আমি একখানে ওই যে বড় চেয়ার হয়েছে আমার এরকম,
আস্তে আস্তে আস্তে।
ওই
সাবধানে যাইও, দেখো।
আর একটু মশলা দিয়েছিস?
এই
কানাখোড়ার দল তোর জন্য পড়লো, বাথরুম টাথরুম যাতে। প্রশান্তর বউ আবার শিব ভক্ত বেশি, বুঝছিস? উনি আবার শিব মানে বেশি। ওই জায়গা আগেও একবার গেছে, আগে একবার তারাপীঠ যে সময় গেলাম সেই সময় নিয়ে যেতে চাইছিল, তা সেই সময় আমি আবার নিচেই বসতে পারি না।
সামনে বছর যাবো সেই।
তোমারে বলাবে এই দিদুন যে ওই।
আমি এদিকে ঘরে চলে এসেছি, সন্ধ্যা লেগে গেছে, তো ঠাকুরের আসন সাজাতে হবে, তার জন্য আলপনা দিচ্ছি একটু। ছোট একটা কালী ঠাকুর এনেছি, আমরা দুজন পুজো করব। খুব মন চাইছিল যে পুজো করতে কালী ঠাকুরের, তাই ভাবলাম ঘরে একটা ঠাকুর নিয়ে এসে যে প্রসাদ করে টোরে দুজনা পুজো দিই। আর দুটো পিসি এসেছে, পিসিগুলোও চলে এসেছে, ওরা পিঠে তৈরি করে আমাদের বাড়ি নিয়ে এসেছে পিঠে খাওয়াতে। এসে দেখছি আমি পুজো করছি।
আলপনা দেওয়া হয়ে গেছে আমার, এখন ঠাকুর বসাবো। তার জন্য ছোট একটা ছবি নিয়ে এসেছি, কাগজের ঠাকুর। তো ওটা এখন এখানে বসাবো। ফল টল ধোয়া হয়নি কিছুই, সন্ধ্যা লেগে গেছে, তো সেগুলো সব গুছিয়ে নিই। এই যে আমার মা কালী, এই মায়ের পুজো হবে। মাকে বসিয়ে দিলাম। আমি এখন সব পুজোর ঠাকুরের প্রসাদ গুছিয়ে নেব ভোগের জন্য। আমি আর আমার বর আর আমি উপোস আছি দুজনা। আমি না মানত করেছিলাম, হ্যাঁ, আমার বরের জন্য যে কালী পুজো দেবো, কিন্তু দিতেই পারছি না, সময় করে পারছি না। তা আমাদের খুব অসুবিধা হচ্ছে কদিন থেকে। খুব মন চাইছে যে আমি পুজোটা করি, খুব আপদ বিপদ যাচ্ছে, তার জন্য দুজনা উপোস থেকে বললাম চলো যেমনভাবে পারি তেমনভাবে পুজোটা করি। তার জন্যে এই একটু বাজারঘাট করে এনে ছোট একটা ঠাকুর এনে যে ঘরে মাকে পুজো দিই। খুব মন চাইছিল, তার জন্য দুজনা মন করেই পুজোটা শুরু করে দিলাম। ফল সব করা হয়ে গেছে, নারকেলটা ছুলে ফাটিয়ে নিচ্ছি, আলাচালের ভোগে দেওয়া হবে। নারকেলটা কেমন হয়ে গেল, শুকনো নারকেল ছিল, শুকনো না পুরো জল আছে, অথচ উঠে গেছে। নারকেলটা কোড়াতে হবে এখন। এবার ছোটো পিসি চলে এসেছে, লুচি ভাজা হয়ে গেছে, লুচি নিয়ে চলে এসেছে। এদিকে আমি ফল বানাতে বসে গেছি, ফল আমার সব বানানো হয়ে গেছে, ঠাকুরের ভোগও সাজানো হয়ে গেছে। এখন সব গোছ গাছ করে আমার বর আর আমি দুজনা পুজো করতে বসবো। আমরা দুজনাই ব্রাহ্মণ। সব কিছু সাজানো হয়েছিল, শুধু লুচিটা দেওয়া হয়নি, লুচিটা পরে ভাজা হয়েছে। তা লুচির ভোগটা এখন আমি সাজিয়ে দিচ্ছি।
ভোগে এরকম দিবি।
সব প্রসাদ সাজানো হয়ে গেছে আমার। এখন একটু তুলসী পাতা দিয়ে দেবো সব ভোগের উপরে তুলসী পাতা।
আছে তো।
ও তো এই না তো তার বয়স আছে।
একটু খেজুর ছাড়িয়ে নিচ্ছি, খেজুরগুলো আনা হয়েছে অনেকক্ষণ, খেজুর ছাড়াতে পারিনি, ওগুলো ছাড়িয়ে একটু ভোগের পরে দিয়ে দেবো।
তো সারা ছোট ভাইয়া
পিসি তোর এই সকালবেলা তেল পিসি, তোর সকালবেলার জন্য আনছি, এমনি একটু তেল দেবো ওতে।
নাকি দে।
সকালবেলা যদি একটু নারকেল তেল হলি তো এই যেত, সরষের তেল অত লাগেনি।
এই যে আমার ঠাকুর ঘর সব গোছানো রেডি, ঠাকুর বসানো হয়ে গেছে, ভোগ সাজানো হয়ে গেছে। এখন আমরা দুজন পুজো করব।
এই কথা তো
এই যে আমার পিসিগুলো সব বসে আছে।
আমি পোজ দিয়ে বসলাম। এই জায়গায় আসে বসো। কপাল কান্ডাল
এই যে আমার বর চলে এসেছে, আমরা দুজন এখন পুজো করতে বসছি।
বাপ হরে। এই তোকে সে ঢাক ঢোল আছে না?
ও বাবা, মা যে বললো ডেকে আসতে, মা আমি ডেকে আসতে।
হয়ে গেছে।
তো মা পুজো নিয়েও ভালোভাবে দুজনকে আশীর্বাদ করো যে মন।
ও ফুল পাতা কো এই পাশালি আনছে নাকি আবার?
আর এমনি আমি ওরকম এই দিয়া তারপরে পুজো দেওয়া এরকম মার নাম চরণ করে করে
হ্যাঁ,
অং নম বিষ্ণু নম বিষ্ণু তিনবার কও দিয়ে পুজো দেওয়া, ফুল বিলি করে দিয়ে তারপরে ধূপ দিয়ে আরতি করো, সব তাই দাও, ফুল পাতা ওরকম নাম নিয়ে ওই পুণ্যপত্র দাও, তোমার প্রসাদে দাও।
আর কেমন মা? হ্যাঁ, বরণ করি যে আসতে চালা, কই আসতে চালা।
হ্যাঁ, আস্তে চালা, আস্তে চালা ভালো
পুরীর উপর তুলি না।
করে। কি হয়েছে? হ্যাঁ, আর ব্যবসাতে বেশি করে শুভচণ্ডীর পুজো।
লুচি দে, আলা চাল দিয়ে খিচুড়ি দিয়ে সব দিয়ে দিয়ে।
ওর সবির মুখ ধরে এরম করবে, ওর বলতে তা
লুচি দাও ওই যে
এই যে
গুলু সমান নাচ
তোরাই
এই নাও,
হাতটা ধরো না, ভাব
ওই সুন্দর
এই নাও।
করো না, ওরে না,
ওরা একটাই দিয়ে দাও, ওই দেবে একটাই।
কি?
কি নাচ নিয়ে নাচায় যায়।
তাহলে দেখতাম।
ও কালাচাঁদ।
বসে খিচুড়ি করে দেবানি
একটু পাতলা।
কারে
আমি তো আমার কোনো অসুবিধা নাই।
এইরকমই শরীর, গায়ে নাই রক্ত। ডাক্তার দিয়ে দিয়ে 1400 টাকা রেখে দিয়েছে। ডাক্তারকে পয়সা না দিলে ডাক্তার আবার
তারা বাবা করে ডাক্তার হইছে।
এই লুচি দে, লুচি দে।
আজকে তো করছি ফোন, তারপরে
এই যে লুচি দিয়ে দাও, ওর উপর দিয়ে দাও।
আগে একদিন দেখছি,
হ্যাঁ, আলা চাল রয়েছে, আলা চাল।
মিঠুনের বই ছাড়া দেয় না।
গাল ফুলে গেছে ডাক্তার।
এই বাচ্চাটা দে।
দেবে তো দে, আরেকটা গুছাই দে।
দে দে দে, তাড়াতাড়ি দে।
আরে অতটা করতে গেলি।
মিষ্টি দিয়ে দাও।
ও এই
আমাদের পুজো শেষ, আমি এখন ঠাকুর বিসর্জন দিতে যাব। সবার প্রসাদ দেওয়া হয়ে গেছে, সবাই বাড়িও চলে গেছে।
হ্যাঁ, সবাই মিলে চল।
তার পিসে বলছে চল ঠাকুর এখন বিসর্জন দিয়ে আসি।
এবার একটু ডাক দাও, ফোন নিয়ে তো বসেছে।
তাই সব কিছু গুছিয়ে নিচ্ছি, আমরা এখন সবাই যাব জলে দিতে।
একটা বড় গামলা নেবে, দেখো দিনি নিয়েছে। এই আসনটারে গুটা, আসনের মধ্যে গুটা, তারপরে আসনটারে ই করে ধুয়ে নিস।
দিনকে
আলাদা খাবো ওরে শুন দেছে তো গাল দিয়ে তাই হয়ে যাবে।
কেটা? ওই জন্যই তো ওখান খাবার তো।
ওই ফুল পাতা যেন কিছু খায় না নিচে। হয় ফেলে দিতে হয়তো।
তোমার তো কম হয়ে গেছে তো না ওই যে
খালি খালি বলে মাথা ঘুরবে না।
অত সুবর খেতে।
হ্যাঁ, আবার সুবরি খাচ্ছে, আর খাইতে সুবরি অল্প একটু খা সুবরি। পান খাবি, চুন খাবি নিয়ে সুবরি খাবি নিয়ে খালি পান খাবি।
আমার বাবা খাতো।
আমি তো তাই করি, যদি পান খাচ্ছিস তাহলে চুন খাই না, সুবরি খাই না, একটু ওই কিনা মশলা দেয় ওই দিয়ে একটু পান খেলাম, তাও আমার বুক কাটি দেয়।
এই চল বাবুন, আয় ঠাকুর ঠাকুর।
এই
তুমি খাবা?
এই তাড়াতাড়ি আয়। আচ্ছা কাকলি ওইগুলো দিয়ে আর রঞ্জা একটু জলের ছিটে দে আমাকে সবাই তোরাও নে। আয় তো হয়ে গেছে। হ্যাঁ
ও মা, স্নান করতে হয় কিন্তু।
এই যে বিল বাসি একে বিলি জল আর আমাকে বিলি তো জল নাই।
হয়। হ্যাঁ, আমাদের বিলে
কোন বিলি জল ফেললে এই যে ওই সেই বৃষ্টিতে সুন্দর বিলি যায়।
ওই গামলায় জল নিয়ে আইস, ওঠো পাও ধুই চলে এসো।
একটু দেখি মা, একটু ওইদিকে একটু
নে তুই আয়, যাকে আমরা যাচ্ছি। ওই তো ওই চাপ দিও না।
তো বন্ধুরা, আমাদের ঠাকুর বিসর্জন হয়ে গেছে, আমরা এখন সবাই বাড়ি চলে যাচ্ছি। ছোটোখাটো পুজো, ছোটোখাটো সব কিছু, হ্যাঁ, যেমন মন চাইলো তেমন করলাম। তো বন্ধুরা, আমাদের।